যোগের উদ্দেশ্য জীবনকে ঠিক করা নয়, বরং উদ্দেশ্য নিজের জীবনের জন্য ফিট হয়ে ওঠা। এখন আমরা আছি ভক্তাপুরে, ভক্ত বা ভক্তির এক শহর। একরকমভাবে ভক্তির মানে কিন্তু এটাই, এটা আপনাকে জীবনের জন্য ফিট করে তোলে। জীবনে কি ঘটছে সেটা প্রশ্ন নয়, যাই হোক আমরা নিজের সেরাটা করি, কিন্তু আমাদের চারপাশে ভৌত জগতে কি হয় তা সব সময় আমাদের অনুকূলে হয় না। অনেক কিছুই ঘটে, কিন্তু আপনি জীবনের জন্য ফিট কি, প্রশ্ন সেটাই। তাই যোগ এবং ভক্তিযোগেরও উদ্দেশ্য জীবনের জন্যে ফিট হয়ে ওঠা। এটা গুরুত্বপূর্ণ। আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, গুরুত্বপূর্ণ হল আপনি সেটার জন্যে যেন ফিট থাকেন, সেই পরিস্থিতির জন্যে যেন ফিট থাকেন। ঢালু পথে ভালো দৌড়ন আর উঁচু চড়াই এলেই হাঁপিয়ে ওঠেন, এটা কোনো পথ নয়। দুই পরিস্থিতিতেই আপনি দারুণ থাকুন, উপায় এটাই, সেটাই অগ্রগতি, এটাই বিশ্বে থাকার একমাত্র উপায়। তা না হলে যদি সবসময় বাধাবিঘ্নহীন সমতল খোঁজেন, কেউই সেটা হাতে ধরিয়ে দেবে না, একমাত্র মৃত্যুশয্যাতেই সেটা পাবেন। কিন্তু যখন দু পায়ে দাঁড়িয়ে, তখন চড়াই উতরাই থাকবেই। কিন্তু আপনি কি জীবনের জন্য ফিট, নাকি জীবনে যে কোনো পরিবর্তন এলেই কষ্টে ভুগবেন, কোনো নতুন সম্ভাবনা এলেই ভুগবেন, জীবন নতুন সারপ্রাইজ ছুঁড়ে দিলেই ভুগবেন, নাকি যথেষ্ট ফিট হবেন যাতে সেটাকে সামলে নিজের অন্তরে দারুণভাবে থাকবেন, নাকি ভেঙে গুড়িয়ে যাবেন? আমাদের প্রত্যেকের কাছেই এই একটা চয়েস রয়েছে। আসুন এটা সম্ভব করে তুলি।